বাবাকে হারালেন বিশ্বসুন্দরী Aishwarya Rai Bachchan. দীর্ঘদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত ছিলেন তার বাবা Krishnaraj Rai. শনিবার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালের চিকিৎসক রবিশঙ্করের বরাত দিয়ে টাইমস অফ India Krishnaraj রায়ের মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছে। রবিশঙ্কর জানান, তিন সপ্তাহ ধরে গুরুতর অসুস্থ থাকার পর চিকিৎসাধীন অবস্থায় শনিবার বিকেল চারটার দিকে Krishnaraj Rai মারা গেছেন। সপ্তাহ দুয়েক আগে ঐশ্বরিয়ার বাবাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় গেল সপ্তাহে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নেওয়া হয়। এর আগে শারীরিক অসুস্থতার জন্য চলতি বছরের জানুয়ারিতে হাসপাতালে ভর্তি হয়েছিলেন কৃষ্ণরাজ। তখন থেকেই তার অবস্থার অবনতি হতে থাকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।